আরে আল্লাহ, শিঙের গর্ত রে।
ও ভাই ওই দিকে সব ডাইবি গেছে ভাই। আরে কি এখান থেকে কেমনে উঠলো দেখছেন?
আর আছে নাকি ওই গর্তে? লিটন, তেল গেছে কয় লিটার মামা? এই দেখো, এটা চোরের মতো কথা। এই মেশিন তো তেল বাইশ লিটার তেল খেলে তো মেশিনই বাস্ট হয়ে যেত তাদের সময়। না, কয় লিটার গেছে মামা? আবার চোরের মতো কথা।
আরে ভাই ফুয়ারটা দেখছি না, বড় না
তো ওনার বাপটা কিরা?
কি ভাই?
ওই যে বড় বড় শোল কোচরের ভিতর ঢুকে গেলে আর পাওয়া যাবে না ভাই। যে শোলগুলো সামনে দেখা যাচ্ছে ওগুলোকে ধরে ফেলেন।
আরে কোসরে মারবে না, দাঁড়ান
আর মারলো।
তোরা নামো
এবছর কি তুই নিছিস? অর্ধেক তোর। তো তো ভালো একটা দাইন মারছিস আজকে।
না। লিটন ভাইকে ভালোই লাভ হচ্ছে।
ওই যে ওখানে দুটো শোল আছে বড় বড় শোল মাছ। ওই যে একটা, ওই যে একটা। মামা এই মাছ ধরতে ধরতে তো মামা অনেক বেলা হয়ে যাবে। আর তা ঠিক। তো মামা তুই আমার বললি না কেন মামা আমার মাছ ধরা কি শখ? বেটা আমি মাছ ধরতাম বেটা,
এক চান্সে লিটন ভাই ওই চ্যালেঞ্জটা কি হবে?
তুই আমার লাগে বাটপারি করস বেটা।
এক চান্সে যদি ধরতে নিয়ে নেবে।
উঠছে পুরো বাসা উঠছে মাশাল্লাহ। না এবার বেশি হয় না, এবার কম। এরা হচ্ছে প্রফেশনাল মাছ ধরা, দেখছো কিভাবে শিঙ্গিগুলো ধরতেছে। কারণ একটা পুকুর ছেঁচলে শিঙ্গি যদি ধরা না যায় তাহলে মনে কর যে অর্ধেক মাছ থেকে যায়। কারণ এই সমস্ত কাদা পুকুর আছে, শিঙ্গি মাছ হচ্ছে আসল। আর
না না যে এখানে কয়টা ধরলো উনি কত তলাইতে বাবা।
সে তো বললাম যে শিঙ্গি মাছ হচ্ছে আসল, আর দামও পোষায় যায় শিঙ্গি মাছে। মনে করো সেই শিঙ্গি মাছগুলো যদি থেকে যায় তাহলে তো আর উনি আগের বার দর্শক এখানে না হলে এক কেজি শিঙি ছিল, সব বড় বড় সাইজ। মাছ ধরতেছে লিটন একেবারে। মামা ঠিক আছে তোর মাছ ধর মামা। আমার মামার আজকে ছাইড়ে দিলে পুকুর তিন দিনও মাছ ধরে শেষ করতে পারবে না। ভাই কি ভয় লাগে না ভাই? এবার ভয় লাগে না শিঙি মাছের গানা তো হাত দেন।
ওই দিন ওই দিন
বেরোছে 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 একটা
তুই মাছ ধরতে নামবি?
না এবার কম,
তাও তো তিনটে ফেলবি।
তাও তিন চারটে আছে। ওই ওই প্রথমবার ছিল অনেক।
মাছেরই জানে রাশি আছে, হাত দিলি বেরিয়ে বসে।
সাইজ কি দেখছিস মামিন?
তিনটে।
তারা দেখিনি কয়টা। কিসের তিনটে?
হ্যাঁ
এক কেজি আছে।
ভাই, এই যে ইনারে কোহান্তি ইনপুট করলেন ভাই, মাছ ধরাতে একদমই ভাই কোহানতে কোহানতে মাছ ধরে নিয়েছে, গায়ে বেঁচে আনতেছে।
মাটির তলাতে খুঁজে নিয়ে আসতেছে মাছ। না যেভাবে মাছ ধরতেছে।
লিটন ভাই, এ তো সারা বিশ্ব দেখে ফেলবে ভাই।
মামা মামা একটা হাই দে তো মামা। ও লিটন মামা, মামা মামা, এ মামা একটা হাই দে তো মামা। তা তুই তো যাইলেই
বিশিষ্ট ব্যবসায়ী।
মাছ ব্যবসায়ী, তা দেখতে হবে না বাইরে বেটাটা কার। আর এটা পুরুষ মানুষের হচ্ছে টাকাই সৌন্দর্য, পুরুষ মানুষের পকেটে টাকা থাকলে সৌন্দর্য আইতে আসে। মনে করতে লিটন, এ লিটন, তোর যদি মনে কর যে এখন যদি তোর পকেট ভরা টাকা থাকতো না, দেখতি তোর চেহারা পাল্টে গেছে। আমি ওই কথা বলি নাই, মানে টাকা থাকলে এমনি চেহারা চকচক করে। ই নতুন ই নতুন মাছ তো, ওই জন্য শৈলগুলো বড় হয় নাই।
মামা মমিন, প্রথমে এসে গেলাম কি মাছ, মাছ দি মাছ এ নিয়ে যাবো তা দিদি পাঁচ হাজার টাকা মাছ। কাকা আর টানবে না পানি এই মেশিনে, আর টানবে না পানি। হুম,
এ কালু রে, তাড়াতাড়ি আয়, মাছ হয়ে গেছে। এইদিকে ওইদিকে করতে, ওইদিকে কর। ওই যে আমাদের পুকুরে মাছ মারতেছে, আমরা কামলা নিচ্ছি লিটন বাইরে, আর ওই যে আছে টুটুল ভাই, তিনিও আমাকে কিছু কামলা দিচ্ছে। টুটুল ভাই দাঁড়িয়ে গেছে।
মামা ওটা কি শোল না গজার মামা?